ভাইকাম না না ঠিক আছে আপনার পরিচয় না আপনার সাথে আমার এমনিও পরিচয় আছে আমি আপনার বাড়ি আপনার বাড়িতে যাইছিলাম না রামসার কাজীপুরে আমি দুইবার গিয়েছি আপনার ওই একটা রোগের কথা শুনছিলাম

আমাদের ওখানে থাক একটু ভরিয়ে দেয় ফ্যান মনে হচ্ছে রৌশনের সাথে এর জীবন যখন সব শেষে এই বাতাস না আসে ঠিক আছে প্রশ্ন যা দেবেন মনাজাতের আগে দেবেন যাদের আছে ভাই বোনেরা যাদের প্রশ্ন আসে লিখে রাখবেন মনাজাতের আগে পাঠিয়ে দেবেন আমরা কথা বলবো ঘন্টা খানিক কথা বলবেন চলো থাকবেন না ঘন্টা খানিক সময় দেব য্যাতে তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন নির্ধারিত আয়াতের উপরে আমরা তাফসিরের মূল নীতি 15টা যতটুকু পারি আমরা চেষ্টা চালাচ্ছি কথা বন্ধ করে সম্মানিত ভাইরা আমরা কথা বলছিলাম কি পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যত শয়রাচারের জীবনী আমি পড়েছি এই মানুষগুলোর বড় ক্ষতি হচ্ছে ঘৃণা তৈরি করে দেয় সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি দুই নম্বরে ওর শেষ ঠিকানা যেটা জীবনের শেষ দিন পর্যন্ত যখন ভালো হওয়ার চেষ্টা করে ওকে আল্লাহ আর ভালো করার রাস্তা রাখে এই লোকটা সর্বশেষ বলেছিল যে আমি ইমান আল্লাহ এরপরও ফেরেজ তারা আমার এভাবে পানিতে সবাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আল আন এখন

এটা সাড়ে পনেরো বছর এটা বেশি ছিল এমন এমন মানুষ আমরা দেখেছি যাদের জন্য মানুষের আকা আতঙ্কগ্রস্ত ছিল কি নাটোরের খবর খুব বেশি জানি না কিন্তু শিমল সাহেবের জানি ওনার নাম শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে যেত কি না কিন্তু ভেতরে অবশ্যই এরকম কিছু আছে দনু সাহেবের মতো মানুষটা ওনার সাথে ফেরিয়ে দেয়নি আপনি চিন্তা করতে পারে দুনিয়া বাংলাদেশে যদি 20 জন থাকে তার ভিতরে একজন অন্তত আর সে হজর দয়ে সাথে পারে না তার মানে এই লোকটা কি আপনারা নিজেরা ভালো জানেন ইনমা নুমলিলাহুল লিয়যদাদু ইসমা মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায় আল্লাহ পাক বলেন আলাহু আযাবুল মুহিম তার জন্য অপমানজনক নেককার শাস্তি নেককার অপমানজনক শাস্তি আমি একটার পর একটা রেডি করে রাখি পরাদের দুইটা আয়াত আমার কয়েকদিন আগে আমারে নজরে এসেছে এর আগে আমি বহুবার পড়েছি কিন্তু এইটা এই ভাবে যে আছে আমি জানতাম না বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আমারে নিয়ে গেছে আমি যে একটা বড় গ্রুপে ছিলাম আকিজ গ্রুপে ইনাদের মাধ্যমে বিশ্বের বহু দেশে আল্লামা সাইদের মতো আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ওসিলা কোরআনের দাওয়াত নিয়ে যতগুলো দেশে গেছি যতগুলো আন্তর্জাতিক সেমিনারে বিশ্ববিদ্যালয়ে আমি এই আয়াতটা আমার নজরে এতদিন হাজার হাজার বার পড়েছি কিন্তু না এখন আমার কাছে এই তথ্যগুলো আসার পর একটা আশার সংসার হয় সূরা আল-আমর 5 এবং 6 নম্বর আয়াত

এই শব্দের আগে আল্লাহ পাক দিয়েছেন আলিফ লাম কোন শব্দের আগে আলিফ লাম আসলে চারটি অর্থ বের হয় এক নাম্বার এটা নির্দিষ্ট করার জন্য এটা মারিফা এর আগে আল্লাহ মাহা দিয়েছেন এর আগে ইন্না দিয়েছে এর আগে ফা দিয়েছে তাফসিরে মুফাসসিরীন کرام 42টার উপরে আমি বসে বসে মিলিয়েছিলাম যে দেখি কোনটার কি বক্তব্য আয়াতের ব্যাপারে আমরাらっしゃর জন্য এসেছি সূরা আল কোরআন মফাসির মোজাতে চেয়েছে পৃথিবীতে কোন মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে এই এদিকে তাকান হচ্ছে না আর যদি দুনিয়ায় কষ্ট পেয়ে থাকেন একটা কারণ কয়টা না তিনটা কষ্ট পেলেই হবে না কষ্ট যদি আপনি পেয়ে থাকেন তিন কারণে আল্লাহ কষ্টের পরে কথা বলতে গিয়েছিলেন ইসরা ইরাগান আলিফ লাম এটা নাকেরা অনেক দৃষ্টি শব্দ মুফাসসিরগণ বলতে চাই আল্লাহর বক্তব্য দুনিয়াতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে কম পক্ষে তার ওই কষ্টের সাথে 170টা সুখ আল্লাহ জুড়ে রাখে এ পর্যন্ত আপনারা কি সবাই বোঝেন আন্দাজে সুবহানাল্লাহ এবার আমি ব্যাখ্যায় দেখছি টেকায় পড়েছিলাম একটা কষ্ট যদি কেউ সহ্য করতে পারে দুনিয়ার ময়দানে কারণ কয়টা বললাম বলেন বলেন এই তিন কারণে বাইরে যদি কষ্ট পান তার জন্য আপনার জন্য সব বড় শোক আল্লাহ রেডি করবে না নে হাসিনাও কিন্তু কষ্ট পেয়েছিল কিন্তু এই তিন কারণের মাইরে এবার আসেন তো এই তিন কারণের কষ্ট আমাদের জীবনে আছে কিনা এক নম্বরে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্য দুই নাম্বারে রাসূলুল্লাহর জন্য তিন নাম্বারে মানবতার জন্য কষ্ট কয়টা তিনটা বলেন কেন একটা কারণ কয়টা এই তিন কারণের ভেতরে যে কোনো এক কারণে যদি দুনিয়ায় কেউ একটা কষ্ট পেয়ে থাকে আল্লাহ যেহেতু মারার পরে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন কষ্ট একটা কিন্তু ইসরাটা নির্দিষ্ট নেই কমপক্ষে দশ থেকে সত্তরটা পর্যন্ত সুখ শান্তি কল্যাণ দুনিয়া আখেরাত মিলে আল্লাহ তার সাথে জড়িয়ে রাখবে

অবশ্যই দুনিয়া আখেরাত মিলে আপনাকে সত্তরটা সুখ শান্তি ভোগ করাবে শুধু করাবে না শেষে হস্যাই আছে করাবে এবার যে আয়াতটা রিপিট করেছেন আল্লাহ সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আল্লাহ পাক বলেন দুনিয়া থেকে যদি একটা সুখ পায় আর ওই সুখটা যদি অবৈধ হয় আবার বলছি আপনি যদি একটা শোক ভোগ করেন দুনিয়ায় আর শোকটা যদি হয় অবৈধ এক এর কারণে কমপক্ষে 70টা দুঃখ যন্ত্রণা কষ্ট অপমান আপনার সাথে আল্লাহ জড়িয়ে রাখবে এবার আমি একটা একটা করে উদাহরণ বলছি পৃথিবীতে অনেকেই কিন্তু সুখ পেয়েছে অবৈধ শোক যেমন এই যে পরকিয়া প্রেম করি সুখ পায় না না এই এলাকায় নেই যারা বড় গিয়া প্রেমে লিপ্ত আছেন আপনিও সুখ পেয়েছেন শান্তি পেয়েছেন কিন্তু এটা কি বৈধ না অবৈধ বলেন বলেন এরকম অবৈধ সুখ একটা যদি ভোগ করে থাকেন আপনাকে আল্লাহ কষ্ট দেবে দুঃখ দেবে কয়টা সত্তরটা মিলান সাড়ে পনেরো বছরে যারা ক্ষমতায় ছিল বৈধ ভাবে না অবৈধ আপনি এবার হাসিনা থেকে শুরু করে যারা ছিল বলেন এই সাড়ে পনেরো বছরে যদি অন্তত পঞ্চাশটা শোক পেয়ে থাকে আমি কি শোকের নামগুলো বলবো আপনি তো সুখ পেয়েছেন বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিলেন যেটা আপনার না জোর করে সেটা আপনি দখল করে নিয়েছিলেন নবীদের হাদিস আমি পড়েছিলাম প্রথমে এটা হাজরাতে আবু থেকে বর্ণিত বিশ্ব নবী বলেন মানিদ দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়া তাবাব্বা মাকাদাহু মিনান নার মুসলিম শরীফের হাদিস এদিকে তাকান এক নম্বরে নবীজি বলেন দুনিয়ার এই ময়দানে যেটা তোমার না জোর করে যদি ওটা কেউ জোর জবরদস্তি করে দখল করে নেয় দুইটা শাস্তি তার জীবনে মাস্ট বি হবে

যে জিনিস আপনার না ওইটা যদি আপনি আবার নিয়ে নেন আপনার জন্য এই দুইটা শাস্তি কিন্তু আপনার জিনিস যদি কেউ দখলে রাখে ওইটা যদি আপনি ফেরত নেন এটার জন্য আপনার ওই দুইটা শাস্তি নেই বোঝেননি আমি জানি জানি না আপনার যে জিনিস দখল করে নিয়েছে একজন আপনি যদি এখন কিছু পেয়ে ওইটা আবার নিজের আয়ত্তে নিয়ে নিন আপনার জন্য হাদিসে বর্ণিত ওই দুইটা শাস্তির একটাও হবে না কিন্তু যে জিনিস আপনার না করে যদি আপনি নিজের দখলে দুনিয়ায় নিয়ে নেন আপনি ওই দিন থেকে নবীর উম্মতের বাইরে চলে গেছেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন হজ করতে পারেন কিন্তু নবীর উম্মত আপনি আর নেই

এই মানুষগুলো যদি এখন সেগুলো ফেরত পায় ফেরত নিয়ে নেয় সে তো আসর জবরদস্তি করে নিয়ে নিতাম নিজের জিনিস সে নিয়েছে এরকম কিছু যদি হয়ে থাকে তাহলে হাদিসের এই দুইটা শাস্তি তার জন্য না আমি আবার বলছি আমি এই সাড়ে আমি নিজে একজন ভিক্টিম এই সাড়ে পনেরো বছরের ভেতরে বিশেষ করে তিন বছর জেলে থাকা কালীন আমার বাবার বৈধ সম্পদ এবং আমি চাকরি করতাম আকিজ গ্রুপে খতিব ছিলাম সেখান থেকে তারা অবৈধভাবে বহু টাকা এমনিতেই নাকি আমার কাছে টাকা পাই বলেন বলেন আমার ধারার পরে বলেছিল পঞ্চাশটা মামলা দেব এক্ষুনি দশ লাখ টাকা দেওয়া লাগবে বাবা তো গ্রাম্য মানুষ জমি জায়গা বিক্রি করে যা তা করে ওরা আট লাখ সময়ের সঙ্গে দিয়েছিল ও শয়তান তারপরও আটটা মামলা দিয়েছিল এভাবে খেপে খেপে বাবার কাছ থেকে প্রায় বত্রিশ লাখ টাকা নিয়েছে